প্রিয় ভাইরা আমার, আমি খুব দ্ব্যর্থহীন ভাষায় গম্ভীর্যের সঙ্গে বলছি, পৃথিবীতে যে যত দাদাগিরি আর মাস্তানি যাই মারছো মারো, কিন্তু মনে রেখে দিও, এ পৃথিবী টিকে আছে আল্লাহ ওয়ালাদের ফলে, আল্লাহ ওয়ালাদের জিকিরের বিনিময়ে এ পৃথিবী টিকে আছে, আল্লাহ ওয়ালাদের আল্লাহর ইবাদতের বরকতে এ পৃথিবী টিকে আছে। রাতের অন্ধকারে ওই আল্লাহর কাছে কান্না করা বান্দাদের ওসিলাতে এ পৃথিবী টিকে রয়েছে। প্রকৃতপক্ষে নবী ভক্তদের রোনাজারির বিনিময়ে এ পৃথিবী কোন নেতা মন্ত্রী, কোন টাকাওয়ালা জ্ঞানী বিজ্ঞানী, ঋষি আর মুনি ঋষি, এদের জন্য পৃথিবী টেকে নাই। এ পৃথিবী টিকে আছে ওই আল্লাহর জিকির আর ইবাদতের বদৌলতে। প্রিয় ভাই, যদি বলেন হুজুর আপনার দাবিতে তো আপনি বলবেনই, তার সত্যতা, আমি আপনাকে শুধু একটা সত্যতার কথা বুঝতে অনুরোধ করব। প্রিয় ভাই, একটু দয়া করে বলবেন, আজকের বিশ্ব জুড়ে বিশ্ব জুড়ে প্রচুর সভ্যতা মাথা চাড়া দিয়েছে। দীর্ঘদিন ধরে আমরা ইতিহাসের পাতা খুললে দেখতে পাই বহু সভ্যতা গজিয়ে উঠেছে, কিন্তু একটা পিরিয়ড পরে সকল সভ্যতা সব কবর হয়ে গেছে। কথা বলেন, কোন সভ্যতা পৃথিবীতে টিকে নাই। চাই সে হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা বলেন, প্রাচীন মিশরীয় সভ্যতা বলেন, ব্যাবিলনের সভ্যতা বলেন, মেসোপটেমিয়ামের সভ্যতা বলেন, সারা পৃথিবী জুড়ে তাকিয়ে দেখুন একটি সভ্যতা বিশ্বে টিকে নাই। আমরা আমাদের বয়সে দেখেছি রুশ প্রজাতন্ত্রের সভ্যতা, আমরা দেখেছি আমেরিকান সভ্যতা, আমরা দেখছি চীনা সভ্যতা, আমরা দেখছি ভারতীয় সভ্যতা। রুশ প্রজাতন্ত্রের সভ্যতা খণ্ড খণ্ড হয়ে বিধ্বস্ত হয়ে গেছে। আমেরিকান সভ্যতা এখন নাভিশ্বাস উঠেছে, চীন এখন সভ্যতার জন্য কুঁদিয়ে আসছে, ভারত পাল্লা দিয়ে চলছে। লিখে রাখুন, আজকের দুম করে জ্বলে উঠবে কোন সভ্যতা, অচিরাত সে সভ্যতা ধ্বংস হবে হবে হবে। কিন্তু চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোদাই দেওয়া ইসলামী সভ্যতার মিশন চালু হয়েছিল আমিনার কুড়ে ঘর থেকে। আল্লাহ শুকরিয়া, চোদ্দশো বছরে ইসলামী সভ্যতা সারা বিশ্বের সমস্ত রাষ্ট্রগুলোতে পৌঁছে গেছে।
কথা ঠিক না ভুল? হ্যাঁ, পৃথিবীর সর্বত্র ইসলামী সভ্যতা পৌঁছে গেছে। যে যখন এটাকে ডুবিয়ে চুবিয়ে মারার চেষ্টা করেছে তারাই তলিয়ে গেছে কালের গতিতে, কিন্তু ইসলাম যথারীতি মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে আছে। কথা বলছেন না? এরা বোঝে না, এরা জানে না, এদের সেই হিসাব নাই। এরা জাগতিক লেখাপড়া শিখতে পারে, কিন্তু এদের ন্যায় নিষ্ঠপূর্ণ জ্ঞানের অভাব, এরা মূল্যায়ন করে না। ইসলাম একটা ইসলাম একটা দানার মতো দানা, এরে আপনি মাটিতে বুনে দিয়ে মই চালিয়ে মাটি ঢাকা দিয়ে চলে আসুন, এক সপ্তাহ পরে যেয়ে দেখবেন মাটি ভেদ করে মাথা চাড়া দিয়ে উঠেছে। চারা কিলো কেমনি দানা এমনি বুনে দিয়ে বাড়িয়েছে, কত জানে দানা এমনি বুনে দিলে ওর শত্রু আছে, কত উড়ন্ত পাখি, ও যে দানার বিষ মেরে দেবে, ফলে দানা ছড়িয়ে দেয়, উপরে মই দিয়ে দানাগুলো মাটিতে ঢেকে দেয়, এরপরে সেই দানা অঙ্কুরিত হয়ে চারা মাথা মাটি ভেদ করে উপরে ওঠে। সুবহানাল্লাহ বলা যাবে না? জি, আমি আপনাকে বোঝাতে চাইছি যে ইসলামী সভ্যতা হলো একটা বীজ দানার মতো, একে আপনি চাপা দেবেন, ও ঠিক সময়ে মাথা চাড়া দিয়ে আবার উঠে পড়বে। মনে রাখবেন, ওই সুইমিং পুলে যারা সাঁতার কাটে তারা টিউব নিয়ে ট্রেনিং নেয়, টিউব টিউব ওই গাড়ি টিউব ওই নিয়ে ট্রেনিং নেয়। জি, তো দু চারজন দশজন ধরে যদি একটা টিউবকে চুবিয়ে ধরে রাখতে পারবে? হ্যাঁ বলেন, রাখতে পারবে? জি, মুহূর্তের ভিতরে ও টিউব এটে ঠেলে তুলে ও পানির উপরে আবার ভাসমান হয়ে যাবে। তো ইসলাম হলো টিউবের মতো, একে যত চাপা যাবে এ তত মাথা উঁচু করে মাটির উপরে দাঁড়িয়ে যাবে। সুতরাং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত খোদাই দেওয়া সেই ইসলামী মিশন কালে কালে যুগে যুগে কত নাস্তিক, কত ধর্মদ্রোহী, কত খোদার দুশমনেরা এটাকে ডুবিয়ে চুবিয়ে ধ্বংস করার চেষ্টা করেছে, কিন্তু যত দিন গেছে তত মাথা চাড়া দিয়ে শাখা প্রশাখা ডানা মেলে সারা পৃথিবী ছড়িয়েছে। কিয়ামত পর্যন্ত যদি পৃথিবীর মাটিতে কোন সভ্যতা থেকে থাকে, আমি চ্যালেঞ্জ করছি যে ওই সভ্যতার নামই হলো ইসলামী সভ্যতা। প্রিয় ভাই, মনে রাখার দরকার, এই সভ্যতার বার্তা যিনি দিয়েছিলেন মহান আল্লাহ, আর দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদকে প্রচারের জন্য। জিন্দেগিতে সেই নবীর কোনো কথা মিথ্যা প্রমাণিত হয়নি, বরং ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কথাটাও সত্যে পরিণত হয়েছে। তিনিই বলেছেন, এই দুনিয়া ততদিন টিকবে যতদিন পৃথিবীতে আল্লাহ আল্লাহ চলতে থাকবে। আল্লাহ আল্লাহ বন্ধ হবে, পৃথিবী ধ্বংস হবে।
পৃথিবী ধ্বংস হবে। প্রিয় ভাই আমার, আমি আপনাকে প্রসঙ্গত বোঝাতে চাই, একদম মাথা মাথা খালি করে আমার এই কথাটা ঢুকিয়ে রাখুন যে যদি এই পৃথিবী টিকে থাকে আল্লাহ আল্লাহ জিকিরের বিনিময়ে, ঘুরিয়ে আমি আরেকটা কথা বলবো, এ পৃথিবী টিকে রয়েছে এবং ইন ফিউচারে টিকে থাকবে এই মাদ্রাসা শিক্ষার বিনিময়ে। কথাটা মাথায় আগে ঢোকান, কথাটা মাথায় আগে গাঁথুন। আমি আবার বলছি, এতগুলো অন ক্যামেরায় লাইভের সামনে, যে পৃথিবী টিকে রয়েছে এবং ভবিষ্যতে টিকে থাকবে, এটা স্কুলের শিক্ষায় নয়, কলেজের শিক্ষায় নয়, ইউনিভার্সিটির শিক্ষায় নয়, এ পৃথিবী টিকে রয়েছে, টিকে থাকবে এই মাদ্রাসা। যদি বলেন আপনি এত বড় কথা বললেন, দেশময় হাজার হাজার হাই স্কুল, হাজার হাজার কলেজ, ইউনিভার্সিটি চলছে, জি, সেই সময়টায় আপনি এত বড় কথা বলছেন। ভাই খুব ভালো করে বুঝে এবার আমার কথাটা নেন। বলুন ভাই, এই মসজিদ দরকার আগে না মাদ্রাসা দরকার আগে? তাড়াতাড়ি বলুন। সকাল সকাল ধন্যবাদ। বলেন বলেন, মাদ্রাসা টিকলে মসজিদ টিকবে। মাদ্রাসা শেখায় কোরআন, মাদ্রাসা শেখায় ইসলামী দোয়া কালাম, মাদ্রাসা শেখায় নবীর সুন্নাত, মাদ্রাসা শেখায় ইসলামী শিষ্টাচারিতার সভ্যতা, মাদ্রাসা শেখায় আল্লাহকে চিনবার পদ্ধতি, মাদ্রাসা শেখায় আল্লাহর কাছে সন্তোষজনক ভাবে পৌঁছানোর করণীয় কার্যাবলী। এই মাদ্রাসা শেখায় বিনয় নম্রতা, মাদ্রাসা শেখায় আল্লাহর কাছে সেজদা করার নিয়মাবলী, মাদ্রাসা শেখায় ওই আল্লাহ পাকের হুকুম মানার নিয়ম কারিকুলাম মাদ্রাসা শেখায়। মসজিদে যে লোকটা ইমামতি করছে ও মাদ্রাসা থেকে পড়ে গেছে, সে হাফেজ না কারি না মাওলানা না মুফতি, সেও মাদ্রাসার ডাল পানি খেয়ে এখান থেকে পড়ে ওখান গিয়ে ইমাম হয়েছে। তার পিছনে ইক্তেদাই বিহাজাল ইমাম বলে দাঁড়াচ্ছেন যে মুক্তাদি এবং মুসল্লি বৃন্দ। প্রিয় ভাইয়েরা আমার, এরা মনে করছে ইমাম সাহেব অনেক কিছুই, কিন্তু তলিয়ে একটু ভেবে দেখুন, ওই ইমাম সাহেব এরকম মাদ্রাসা থেকে পড়ে তবে আজকের হয়েছে মসজিদ কেন্দ্রিক নেতা। চুপচাপ কেন? কথা ঠিক না ভুল? জি, আজকের যদি ইসলামী পদ্ধতিতে একটি ছেলে আর মেয়ের বৈধ বিবাহ সম্পন্ন হয়, সেটা মাদ্রাসা শিক্ষার বিনিময়ে। আজকে যদি একটা মানুষকে তার অন্ত্যেষ্টিক্রিয়া শেষকৃত্য সম্পন্ন হয়, আমরা যাকে জানাজা দাফন কাফন বলে থাকি, এটাও ওই মাদ্রাসা শিক্ষার সুবাদেই ওই মানুষগুলোর প্রকৃত সুন্নত পদ্ধতিতে তাদেরকে শেষকৃত্য সম্পন্ন করা হয়।
আজকে যদি ভ্রাতৃত্ববোধ, মানবিকতা, আজকে যদি নিজের জীবনের পবিত্রতা, পরিচ্ছন্নতা কেউ যদি শিখায়, ওই মাদ্রাসা শিখিয়েছে। আজকে যদি স্বামী স্ত্রীর একে অপরের হক, হক বাপ বেটার হক যদি আজকের শিখিয়ে থাকে, সেটা মাদ্রাসা শিখাচ্ছে। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বলবো মনে রাখা দরকার, এত বড় কথা অন ক্যামেরায় দুম করে এমনি বলি নাই জি, আপনাকে মনে রাখা দরকার, ভিন ধর্মের মানুষ যারা কি আমার ধর্মের যারা মাদ্রাসা শিক্ষা থেকে বঞ্চিত, তিনিও ভালো করে ভাবুন, ভিন ধর্মের মানুষকে নিয়ে আমার কোনো স্পিচ নয়। আমার ধর্মের মানুষ যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত নয়, তাকে আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি বিয়ে পড়েছেন, বিয়ে করেছেন, বিয়ে যদি করে থাকে, বিয়েটা পড়িয়েছে আপনার মসজিদের ইমাম, সেই ইমাম শিখে গেছে মাদ্রাসা থেকে। আপনার আব্বা মা ইন্তেকাল করেছেন, তাকে দাফন কাফন, তার জন্য মাগফিরাতের দোয়ার সবরেসনি করে থাকে, তো সেই মাদ্রাসা থেকে শিখে যে কোন হাফেজ আলেমের দ্বারাই সে কাজকে সম্পন্ন করেছেন। আপনি আপনার আপনি আপনার পারিবারিক জীবন যাপন করবেন, সেই পারিবারিক জীবনের যে নিয়ম পদ্ধতি অ্যাজ এ মুসলিম আপনাকে শেখায়নি জগতের কোন ডাক্তার আর মাস্টার, জগতের কোন এমএবিটি আর is R IPS officer আপনাকে যদি শিখিয়ে থাকে, এই ভিক্ষা করা পয়সায় যে মাদ্রাসাগুলো তৈরি হয়েছে, এখান থেকে পড়ে যারা গেছে তারাই এই শিক্ষার বিনিময়ে মানবতা, মনুষ্যত্ব, ইসলামী জীবনযাপন, বৈধ বিবাহ এবং সুন্নত মোতাবেক শেষকৃত্য সম্পন্ন করা, এসবগুলোই মাদ্রাসা শিক্ষার অবদানের সুফল। অস্বীকার করবেন? আপনি ঘুরিয়ে একটা জায়গা দেখা, পীরের খানকা আপনি দেখাবেন কোন মার্কাজ এখনো তলিয়ে দেখুন, খানকায় যদি পীর সাহেব পীরগিরি করে সেটাও শিখেছে মাদ্রাসা থেকে। যদি মার্কাজে কেউ ইমারাত আমিরগিরি যদি করে সেও শিখেছে মাদ্রাসা থেকে। কথা বলেন প্রিয় ভাই, মনে রাখুন, আমি এই জন্যই এত বড় কথা আপনাদেরকে বলেছি যে পৃথিবী টিকে আছে মাদ্রাসা শিক্ষার বিনিময়ে, টিকে থাকবে মাদ্রাসা শিক্ষার বিনিময়ে। ফলে আমাদেরকে এই জেকেরের মজলিসে বসে এই শিক্ষাটা, এই উৎসাহটা নিতে হবে যে আমাদেরকে জীবন দিয়ে, অর্থ দিয়ে, সব দিয়ে মাদ্রাসা শিক্ষা যতদিন টিকিয়ে রাখবো ততদিন মসজিদ বাঁচবে, ততদিন খানকা বাঁচবে, ততদিন মার্কাজগুলো বাঁচবে, ততদিন ব্যক্তি জীবনে ধর্ম নিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যাবে। সম্মানিত ভাইরা, রসুল বলেছে যতদিন পৃথিবীতে আল্লাহ আল্লাহ চলতে থাকবে ততদিন পৃথিবী ধ্বংস হবে না। এ আল্লাহ আল্লাহ শিক্ষা কোথায় পাওয়া যায়? কথা বলেন, কথা বলেন, এই আল্লাহ শিক্ষা কোথায় পাওয়া যায়?
ভালো করে মুখস্থ করে বাড়ি যান। এই আল্লাহর শিক্ষাটাও এই মাদ্রাসা এখানেই শিখানো হয়। প্রিয় ভাইরা আমার, সুতরাং আমি আবার বলছি, মাদ্রাসা শিক্ষা বাঁচলে জেকের চলবে, মাদ্রাসা শিক্ষা বাঁচলে সহি শুদ্ধ নামাজ চলবে, মাদ্রাসা শিক্ষা বাঁচলে আল্লাহর হুকুম মান্যতা চলবে, মাদ্রাসা শিক্ষা বাঁচলে নবীর সুন্নত বাঁচবে, মাদ্রাসা শিক্ষা বাঁচলে ইসলামী সভ্যতার মানবতা বাঁচবে, মাদ্রাসা শিক্ষা বাঁচলে ইসলামী পরিবার এবং আদর্শ সন্তান পাওয়া যাবে, মাদ্রাসা শিক্ষা বাঁচলে স্বামী স্ত্রীর হক রক্ষা হবে, মাদ্রাসা শিক্ষা বাঁচলে বাপ বেটার হক রক্ষা হবে, মাদ্রাসা শিক্ষা বাঁচলে বড়কে সম্মান আর ছোটকে স্নেহ করার এই মানদণ্ড রক্ষা পাবে। মাদ্রাসা শিক্ষা যদি বাঁচে তবে মনে রাখবেন মরণটা সহজ হতে পারে। মাদ্রাসা শিক্ষা বাঁচলে কবরের অন্ধকারে আলো জ্বালানো যাবে। মাদ্রাসা শিক্ষা বাঁচলে প্রকৃত পক্ষে কবরে জান্নাতে সুখ লাভ করা যাবে। মাদ্রাসা শিক্ষা বাঁচলে তবেই কপাল যদি ভালো হয় ওই শিক্ষাকে কাজে লাগিয়ে আর হাসরের কঠিন দিনে আরশের ছায়ার নিচে জায়গা পাওয়া যাবে। মাদ্রাসা শিক্ষা বাঁচলে পুল সিরাতকে অতিক্রম করা যেতে পারে। মাদ্রাসা শিক্ষা বাঁচলে তবেই নসিবে একদিন জান্নাতের চির সুখ জুটতে পারে। এখন যদি কেউ মাদ্রাসা শিক্ষা লাভ করার পরে সে যদি ইবলিসের ভক্ত তৈরি হয়, মাদ্রাসা শিক্ষা লাভ করার পরেও কেউ যদি আল্লাহ পাকের দেওয়া ডিউটি পালনে অবহেলা করে, মাদ্রাসা শিক্ষার পরেও যদি কেউ জি আল্লাহ পাকের জেকের ফেকের থেকে বঞ্চিত হয়, তাহলে স্বাভাবিকভাবেই বলতে হবে সেটা ব্যতিক্রম ধর্মী এবং সেটা তার পার্সোনাল নিজস্ব দায়বদ্ধতা, পার্সোনাল দায়বদ্ধতা, ব্যক্তিগতভাবে সে দায়ী, কিন্তু প্রকৃত ইসলামী মিশন এর জন্য দায়ী নয়। ফলে আমি বসেছি জেকের করানোর জন্য। জি, শুধু একটা হাদিস আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি, জেকের যতদিন চলবে দুনিয়া ততদিন টিকবে। আবার বলছি, মুখস্থ করুন সহিহ মুসলিমের হাদিস, জেকের যতদিন চলবে ততদিন পৃথিবী টিকবে। জেকের মানে শুধু আমরা সাময়িক একটু আল্লাহ আল্লাহ করি এটি নয় বাবা। জেকেরের অর্থ এই মুখে আল্লাহ আল্লাহ বলা যেমন, জেকের মানে নামাজ, জেকের মানে কোরআন তেলাওয়াত, কোরআনের জ্ঞান চর্চা, জেকের মানে ওয়াজ নসিহত, জেকের মানে মসজিদের আজান, জেকের বলতে শিক্ষকের মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে পড়ানো, জেকের মানে রোজা। এক কথায় জেকের মানে খোদাই বিধান। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই শিক্ষার আলোকে সব রকমের জেকের আলহামদুলিল্লাহ আজও চলছে এবং যতদিন চলবে ততদিন পৃথিবী টিকবে। এখন যদি কেউ মনে করে আমরা নেতৃত্ব দিয়ে আমরা টাকা ইনকাম বেশি করে আমরা অধিক অধিক জেনারেল এডুকেটেড হয়ে, আমরা বৈজ্ঞানিক হয়ে, আমরা ঐতিহাসিক হয়ে, আমরা পরমাণু বিজ্ঞানী হয়ে পৃথিবীকে টিকিয়ে রাখবো, এই পৃথিবীর মালিক কি তুমি? হ্যাঁ, এ পৃথিবী তুমি বানিয়েলে? এ পৃথিবী কি তোমার গোছানো? আটলান্টিক মহাসাগর তুমি করিলে? আমাজনের জঙ্গল, সুন্দরবনের জঙ্গল তোমার বানানো? সিলেটের জঙ্গলের তুমি বানিয়েছো? ভূমধ্য সাগর, আরব সাগর, ভারত মহাসাগর, বঙ্গোপসাগর তোমার বানানো? কর কার? এ কার বানানো? সেই আল্লাহর বানানো। তিনি যতদিন ইচ্ছা করবেন ততদিন টেকাবেন। তুমি কে? তোমার মুরদ কি? তুমি তো এসেছো ভোগ দখল করতে, আর কিচ্ছু না। যেই সুইচ টিপে দিল পড়ে থাকলে জি ভোগ দখল শেষ। সুতরাং যিনি পৃথিবী বানিয়েছেন তিনি বলেছেন যে যতদিন আমার জেকের চলবে, যতদিন আমার ইবাদত চলবে, ততদিন আমি পৃথিবীকে টিকিয়ে রাখবো। যখনই জেকের বন্ধ হবে, আমার ইবাদত বন্ধ হবে, আমার হুকুমের মান্যতার লোক খুঁজে পাবো না, আমি এ পৃথিবীকে টিকিয়ে রাখবো না, ধ্বংসই করব। সুতরাং তোমার কথা এটা তোমার স্ত্রীর কাছেও চলবে না। এর থেকে আর কি শুনতে চাও? তোমার বোর কাছেও তোমার কথা চলবে না, অন্য লোক তো দূরের কথা। কিন্তু আমি যেটি বলছি এটা সারা বিশ্ব হাড়ে হাড়ে উপলব্ধি করবে, কারণ এ কথা আমার নয়, এ কথা মূলত আল্লাহর, যেটা ভাষান্তরে প্রকাশ করেছেন রাসূলুল্লাহ। এবং রসুলের কথাকেই আমি আপনাদের কাছে শেয়ার করলাম যে পৃথিবীতে যতদিন জেকের চলবে ততদিন পৃথিবী টিকবে, জেকের বন্ধ পৃথিবী ধ্বংস। সুতরাং আজও মনে রাখুন, ফিউচারে যতদিন চলবে ততদিনের জন্য আজকের আমার এই আলোচনাকে ব্রেনে রাখুন, পৃথিবী ঠিকই আছে আল্লাহ জেকেরের বদৌলতে, পৃথিবী ঠিকই আছে আল্লাহ পাকের হুকুমের গোলামির বিনিময়ে পৃথিবী টিকে থাকবে। যতদিন জেকের এবং আল্লাহর ইবাদত চলবে ততদিন পৃথিবী চলবে। যখন দেখা যাবে পৃথিবীতে একটি মানুষও নেই আল্লাহ জেকের করার ফেকের করার, পৃথিবী তখনই ধ্বংস হবে।
সুতরাং আমি আপনাদেরকে এই জেকেরের মজলিসে সময়টুকু থেকে বার্তা দেব, আমরা মাদ্রাসা শিক্ষাকে মনে প্রাণে যত্ন করি, ভালোবাসি, এবং সেই শিক্ষার আলোকে আমরা আমাদের আমাদের প্রেরণকারী মহাপ্রভু আল্লাহ পাকের দেওয়া দায়িত্ব, ডিউটি, ইবাদত, আমলে মনোযোগ ঠিক রাখি এবং সর্ব অবস্থাতেই হাটে ঘাটে, মাঠে বাজারে, ব্যবসাতে, রাজনীতিতে এবং আমার মালিকানা সত্ত্বে আর শ্রমে আমি সর্বত্র ওই আল্লাহকে স্মরণ রেখে চলবো। হয় বা জবানে অথবা কলবে, হয় বা জবানে অথবা কলবে। জবানের সুযোগ নাই, কলবে আল্লাহকে স্মরণ রেখে কাজ করব। জবানের সুযোগ হয়েছে, আল্লাহকে জপ করব। তবেই মনে রাখবো আমি মালিকের কাছে প্রিয় হব এবং আমার মতো লাখো লাখো মানুষের এই জেকের ফেকের তসবিহ তাহলিল ইবাদত আর ইতাআত, আল্লাহ দাসত্বগিরি, আল্লাহর হুকুমের গোলামির বিনিময়ে আল্লাহ এই পৃথিবীকে টিকিয়ে রেখেছেন, ইনশাআল্লাহ রাখবেন। সুবহানাল্লাহ।